প্রিয় দর্শক, আমরা এখন আছি একটা মরিচের মাঠে। আমরা যে মাঠে আছি তা হচ্ছে AR মালিক সিডস প্রাইভেট লিমিটেডের তুফান জাতের মরিচের মাঠে। এই তুফান জাতের মরিচ ইতিমধ্যে মাঠ পর্যায়ে ব্যাপক আলোড়ন তৈরি করেছে। তা আজ আমরা এই মাঠে চলে আসলাম আমাদের ইউসুফ ভাইয়ের জমিতে। আমরা কথা বলবো ইউসুফ ভাইয়ের সাথে এই তুফান জাতের মরিচ নিয়ে। সালাম আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, এই যে তুফান মরিচটা, হ্যাঁ, এটা এর আগে কখনো চাষাবাদ করছিলেন আপনি?
জি, না, এবছর নতুন করতেছি আমি।
আচ্ছা, কেমন মনে হচ্ছে ইউসুফ ভাই এটা আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, অপূর্ব অপূর্ব ভালো, বেশি বেশি ভালো, আল্লাহ শুকরিয়া।
আচ্ছা, মরিচের যে সমস্যাটা হয় ভাইয়া, যে মরিচের মধ্যে ভাইরাসের আক্রমণ হয়, হ্যাঁ, তো ওই দিক দিয়ে আমরা যদি দেখি এই জায়গায় একটা গাছের মধ্যে কোনো ভাইরাসের আক্রমণ নাই।
হ্যাঁ, নাই ইনশাল্লাহ, কোনো ধরনের ভাইরাস নাই।
তো এই জাত নিয়ে ভবিষ্যতে আপনার পরিকল্পনা কি?
ভবিষ্যতে আমি তো অবশ্যই অবশ্যই এই জাত করবো, তুফান করবো। তুফান ছাড়া তো অন্য কোনো কিছু রোপণ করবো না।
আচ্ছা আচ্ছা, মানে এটার সাইজ এবং কালার আনুষঙ্গিক আমরা যদি দেখি একটা মরিচ, মরিচ ছিটতেও তো খুব চমৎকার মনে হচ্ছে।
জি জি, চমৎকার, কোনো ধরনের বড় সিঁড়ি আসে না।
আপনার এই ছোট একটা গাছ, এটা কতটুকু মরিচ হবে এখন পর্যন্ত দেখা যাচ্ছে এই জায়গায়?
ধরেন না, এই তো এখানে ধরেন 3 পাওয়া পর্যন্ত হবে।
3 পা, প্রায় 1 কেজির কাছাকাছি।
জি জি
পরিপূর্ণ গাছে এইসব গাছগুলোতে তো 1 কেজির উপরেও আমরা যদি দেখি, হ্যাঁ।
জি জি জি।
তো আর মরিচের মধ্যে যে সমস্যাটা হয় সচরাচর ভাইরাসের আক্রমণ, ওই দিক দিয়ে এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের তুফানের মধ্যে কোনো প্রকার ভাইরাস আছে কি?
আমি তো আমার মনে হয় এখানে তো আমি ভাইরাস দেখতেছি না, ওগুলো আমি নিজে চাষাবাদ করছি, আমি মানুষ দিয়ে করি না, আমি নিজে করছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এখানে তো কোনো ধরনের ভাইরাস আমি আমার চোখে দেখা যাচ্ছে না,
আচ্ছা আচ্ছা। তো যারা মরিচ সারা বাংলাদেশে যারা মরিচ চাষাবাদ করবে, আপনার দৃষ্টিতে এই তুফান মরিচ চাষাবাদ করতে পারবে কি?
আমি তো একুরেট ভাবে দেখতেছি। জি অবশ্যই অবশ্যই পারবে, অনেক অনেক লাভবান হবে যে ইনশাল্লাহ। কারণ কেন আমি নিজে করছি, এখানে তো কোনো ধরনের কোনো ভাইরাস এখানে দেখতেছি না, কোনো ধরনের রোগ ব্যাধি এখানে নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আগে আল্লাহ নামলে অপূর্ব ফলন দিছে, বাম্পার ফলন দিছে, দেখেন না।
আচ্ছা আচ্ছা। না, তা তো অবশ্যই আমরা যদি প্রত্যেকটা গাছে, প্রিয় দর্শক, আমরা যদি এই গাছটাও দেখি, আপনার প্রত্যেকটা গাছেই কিন্তু এভাবে খুব চমৎকার ফলন এভারেজ প্রত্যেকটা গাছের মধ্যেই, প্রত্যেকটা গাছের মধ্যে।
আমি কেন বলবো, ওটা তো আমি তো লুকাইয়ে করতেছি না, আমি তো ওগুলো লুকাইয়ে করতেছি না, আমি তো প্রকাশ্যেই করতেছি।
তো যারা আপনারা মরিচ চাষাবাদ করবেন, আপনারা এই এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের তুফান জাতের মরিচটি নির্ভয়ে নির্দ্বিধায় চাষাবাদ করতে পারবেন।
জি
এই জাতের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে ভাইরাস সহনশীল এবং মরিচটা হচ্ছে লাইট গ্রিন কালার, এবং বাজারে যত মরিচ আছে তার চেয়ে 30 ভাগ ফলন বেশি এই তুফানে, এবং অতিরিক্ত বৃষ্টিও সহনশীল এই জাতটা।
এখানে দেখেন না, কোনো বাঁকা নাই।
হ্যাঁ, খুবই সোজা মরিচটা আমরা যদি দেখি, খুব চমৎকার মরিচের সাইজটা খুবই চমৎকার।
হ্যাঁ, কোনো ধরনের বাঁকা নাই, দেখেন ইনশাল্লাহ।
তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।